আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আলোচনা করব MEMFI Coin নিয়ে। তো এখনও যারা জয়েন হন নাই তারা অতি দ্রুত জয়েন হয়ে যান। আর যারা আমাদের টেলিগ্রাম চ্যানেল এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, যাতে যে কোনো প্রজেক্ট বিষয়ে আমরা যদি আপডেট দেই সেটার জন্য আপনারা তাৎক্ষণিক পেয়ে যান। তো সুতরাং আর দেরি না করেই চলে যাওয়া মেমফিতে। MEMFI তো এই কয়েনটা আগস্টের 6 তারিখে লিস্টিং হওয়ার সম্ভাবনা আছে। তো দেখা যাক কী হয়। তো আজকে আমি আলোচনা করব মূলত হচ্ছে যে কিভাবে যারা নতুন তারা কিভাবে অল্প সময়ে অনেকগুলো কয়েন Earn করতে পারেন, ঠিক আছে, এটা নিয়ে আলোচনা করব। তা আমরা সব চলে আসি, কথা না বাড়িয়ে কাজ শুরু করে দিই। তো এরকম একটা ইন্টারফেস আসবে। এইখানে প্রতিদিন একটা কম্বো প্যাক দেওয়া হয়, যেটা থেকে মোটামুটি 500 মিলিয়ন না 500 কে মানে 5 লক্ষ আপনি কয়েন পাবেন। আর প্লাস হচ্ছে সর্বপ্রথম আপনার যে কাজটা করতে হবে, এখানে কাজ করার আগে আপনি ওয়ালেট অপশানে যাবেন। ওয়ালেট অপশানে গেলে এখানে একটা ফেজ শো করবে। আপনি এই ফেজটা সেভ করে রাখবেন বা কোথাও লিখে রাখবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনি চলে আসলেন, আপনার মূলত কাজ একটা শেষ। এখন আমরা দেখব যে কিভাবে এই MEMFI প্রজেক্টটাই খুব দ্রুত, মানে দুই একদিনের মধ্যে 5 থেকে 10 থেকে 15 বা আরও বেশি মিলিয়ন কয়েন Earn করা যায়, সেটা দেখি কীভাবে দেখব। এখন আমরা চলে আসবো এইখানে আর্ন অপশানে। আমি বিস্তারিত কথা বলছি, আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা না টেনে ভালো করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো এইখানে চলে আসলাম টাস্ক অপশানে, সরি টাস্ক না, আর্ন অপশানে। আর্ন অপশানে আসলে এখানে নিচে নিচে স্ক্রল করবেন, দেখবেন যে অনেক এইখানে দেখবেন যে দেখা যাচ্ছে ভিডিওগুলো আছে। এক একটা ভিডিও যদি আপনি দেখেন তাহলে সেই ক্ষেত্রে আপনার 5 লক্ষ করে কয়েন পাবেন, ঠিক আছে। এখানে অনেকগুলো ভিডিও আছে, একটু সময় দিয়ে আপনি কিন্তু 5 লক্ষ কয়েন ইনকাম করতে পারবেন। তো আমরা এখানে একটা ভিডিও দেখি, যে কোনো একটা ভিডিও দেখি, দেখলে তাহলে এখানে এটা দেখি, এইরকম একটা ফেস শো হবে। আপনারা কী করবেন, এই যে ইউটিউবের হেডিংটা আছে এখানে ক্লিক করবেন। এটা ক্লিক করলে এরকম একটা অপশান আসবে, কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করলে দেখেন এখানে ইউটিউব চ্যানেল নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এরকম একটা শো হবে।
অ্যাড শো করছে,
ডমেক্স টয়লেট রাখে ফ্রেশ 100 ফ্ল্যাশ পর্যন্ত, তাই ব্যবহার করুন Domex fresh guard.
I've watched over 10 videos diving deep into more than 100 passive income ideas.
এরকম একটা ভিডিও শো করবে, show হবে। আপনারা কী করবেন,
That's right. There are over 100 different ways to earn money while you sleep.
1 থেকে 2 মিনিট দেখার পর এটা বাদ করে দেবেন।
But let's be honest, not all of them are worth your time.
খুব সিম্পল ব্যাপার, 1 থেকে 2 মিনিট না, ধরেন আপনি এখন যদি চান বাদ করে দিতে পারেন।
So I've sifted through the noise.
এটা আপনি Pass করে দিলাম, পাস করে দিয়ে আবার ওই জায়গায় চলে গেলাম। তো এখানে 4 মিনিট লেখা আছে, এই 4 মিনিট অপশনটা যদি চলে যায় তাহলে আপনি এখানে কী করবেন, একটা কমপ্লিট টাস্ক লেখা থাকবে, এটা আপনি ক্লিক করবেন, ওকে করবেন, তাহলে ওনারা কী করবে, আপনাকে 5 লক্ষ কয়েনটা দিয়ে দেবে। আচ্ছা, আর একটা দেখি, এটা তো মিনিট শো করছে, আর একটা না শো করতে পারে। আবার চলে যাব টাস্ক আর্ন অপশানে, আর্ন অপশানে চলে যাই। চলে গেলে আবার একই অবস্থা, ভিডিওগুলো দেখি, এই ভিডিওটা দেখি, একই অবস্থা আগের মতোই। এখানে ক্লিক করবেন, ক্লিক করলে এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করলে এখানে ইউটিউব চ্যানেলে ক্লিক করবেন। ইউটিউব চ্যানেলে ক্লিক করলে আবার ভিডিও শো হবে।
ডমেক্স টয়লেট রাখে ফ্রেশ 100 ফ্ল্যাশ পর্যন্ত, তাই ব্যবহার করুন ডমেক্স ফ্রেশ গার্ড।
হ্যাঁ, আমি খুব সিম্পলভাবে বোঝাচ্ছি, আমি মূলত যেভাবে কাজ করি সেইভাবেই আমি কিন্তু আপনাদের বলছি।
Hey friends, glad to see you. This video is must watch because today we'll break down effective gaming techniques and some not so great ones.
হ্যাঁ, আপনারা এখন ব্যাক হয়ে যাবেন।
Want to bet I already know?
ব্যাক হয়ে গেলে দেখেন এখানে একটা অপশন শো করবে 1 মিনিট। এই 1 মিনিট ওভার হয়ে গেলেই, আচ্ছা 1 মিনিট শো করি আমরা তখন একটু ওয়েট করি। তার আগে আলোচনা করি যে এই মেমফি টোকেনের একটা প্রতিদিন একটা কম্বো দেওয়া হবে, এখানে প্রায় 5 লক্ষ টোকেন পাবেন। তো টোকেনটা এরকম আমি দেখাচ্ছি, এরকম ধরেন এটা একটা পিকচার, ঠিক আছে, এটুকু 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার। তো আপনি যখন আজকে ডেলি কম্বো থাকবে 1 2 1 2, তখন আপনি ক্লিক করবেন, মুখের উপরে একটা ক্লিক করবেন আর বুকের উপরে একটা ক্লিক করবেন, তারপর আবার করবেন মুখের উপরে, তারপর আবার বুকের উপরে। তাহলে এভাবে করলে আপনার কিন্তু কম্বোটা চলে আসবে। আমি একটা মানে উদাহরণ দিচ্ছি আর কি। তো এটা নিয়ে একটু পরে কথা বলছি, আগে এটা দেখে নিই। আর 6 সেকেন্ড। তা আপনারা যেটা করবেন এখন, এই যে check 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 the task, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই এখানে লেখা থাকবে যে আপনি কি এটা কমপ্লিট করছেন নাকি আবার করবেন, আপনি লিখবেন ইয়েস কমপ্লিট, তাহলে কিন্তু এরকম একটা শো হবে। তো দেখেন অল্প সময়ের মধ্যে কিন্তু প্রায় 5 লক্ষ কয়েন আপনি কিন্তু পেয়ে গেলেন। তো এইভাবে আপনি যদি প্রত্যেকটা টাস্ক যদি কমপ্লিট করেন, তাহলে কিন্তু বেশি সময় লাগবে না, এবং আপনার কি কয়েনগুলো আপডেট হবে, লেভেলটা আপডেট হবে, সব কিছু আপডেট হবে। তো এরপরে এই যে যেমন আমি যেই কম্বোটার কথা বলছিলাম, ধরেন আপনার এইখানেই মাথা পর্যন্ত, এই মুখ পর্যন্ত 1, মুখ থেকে এই বরাবর 1 2, তারপর এই বরাবর 3, তারপর এই বরাবর 4। তো যখন কম্বোটা আমরা দিয়ে দেবো টেলিগ্রাম চ্যানেলে, আপনারা ওই সেটা দেখে আপনারা কী করবেন, ট্যাপটা করে নেবেন। তাহলে আপনাদের প্রতিদিনের যেটা কম্বো আছে সেটা আন হয়ে গেল। তো আর একটু কথা বলি, ওনারা হচ্ছে কয়েকদিন আগে একটা আপডেট দিছিল, সেটা হচ্ছে সরি, এটা শিওর যে সামনে আগস্ট মাসে, অক্টোবর মাসে, সরি অক্টোবর মাসে কিন্তু মেমফি এই কয়েনটা কিন্তু লিস্টেড হচ্ছে। তো আপনারা দেরি না করে আপনারা কাজ শুরু করে দিন, আজকে থেকে কাজ শুরু করে দিন। এবং আমি যেভাবে বললাম এইভাবে প্রত্যেকটা ভিডিও আপনি মনোযোগ, প্রত্যেকটা ভিডিও একটু দেখবেন যে ওখানে কয় মিনিট শো করছে। যদি দেখেন যে বেশি মিনিট শো করছে, 1 মিনিট 2 মিনিট শো করছে, তখন আপনি কী করবেন যে ওই ভিডিওটা বাদ করে দিয়ে আর একটা ভিডিও দেখবেন যেটাতে কম মিনিট আছে। যেমন আমি এটা ফার্স্ট প্লে করছিলাম, পরে আমার কাছে কয়েক মিনিট সময় নিয়েছিল। এখন দেখেন এটা যদি আবার ঢুকি, এখন যদি আমি বলি যে না এটা আমি টাস্ক কমপ্লিট করছি, এই দেখেন এটা কিন্তু হয়ে গেল। ঠিক এইভাবে আপনারা টাস্কগুলো কমপ্লিট করবেন, ঠিক আছে? তাহলে আপনাদের আর্নিংটা বেশি হলো, প্লাস হচ্ছে যে কয়দিন আছে এই কয়দিনে যদি আপনারা মোটামুটি 40-50 মিলিয়ন কয়েন যদি আর্ন করতে পারেন, তাহলে একটা ভালো মানের প্রফিট হবে আশা করছি। তো আজকে এ পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।